ইস্কন হেডকোয়ার্টার ছাড়াও বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে বাংলাদেশের ভক্তদের জন্য আজ হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছে রাত আটটা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত হবে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এই হরিনামের মাধ্যমে এবং অহিংস উপায়ে এর প্রতিবাদ করা হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন শাখা কেন্দ্রটি করা হচ্ছে এবং সমস্ত বুদ্ধিজীবী সুশীল সমাজ এবং যারা মানব মানব বন্ধু চৈতন্য ফলোয়ার্স বা অন্যান্য যেসব মানুষ দেশ হিতৈষী তাদের সকলের কাছে আবেদন এই অন্যায় অবিচার দুর্বলের প্রতি সবলের দ্বারা যে অত্যাচার সেটি বন্ধ হোক মাননীয় ইউনুসুফ সাহেবের কাছেও আবেদন তিনিও সতর্ক হন এবং এই নারকীয় অত্যাচার বন্ধ করুন রসিক গরঙ্গ দাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদীয়া মন্দিরের ভক্তরা জেল থেকে বেরিয়ে আসে মুক্তি লাভ করে তাকে কেন্দ্র করে সেই সমস্ত কার্যকলাপকে কেন্দ্র করে মিশন মায়াপুর তথা সমগ্র বিশ্বের ইস্কন মন্দির হরিনাম সংকীর্তন করতে চলেছে কেন হরিনাম সংকীর্তনই একমাত্র উপায় জগতের শান্তি সমৃদ্ধি ভালোবাসা চৈতন্য মহাপ্রভু তিনি তার ভক্তদেরকে সঙ্গে নিয়ে মহা হরিনাম সংকীর্তন করেছিলেন এবং চার উদ্ধার করেছিলেন দত पश्चात কাটটা দিকে তো বৈষ্ণব ভক্তি পরিন্নত হয়েছিল তারপর থেকে আর মন ভক্তদের উপর অত্যাচার হলো তো তাই এই হরি নাম മഹാ হচ্ছে আমাদের একমাত্র উপায় আসুন আমরা সকলেই সমবেতভাবে এই চৈতন্য মহাপ্রভু দিব বাণী you uh -huh.

ेन राम राम i Hare Krishna Hare Krishna Krishna, Krishna. कृष्ण <coughs> कृष्ण <coughs> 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 <coughs>